Happy birthday to Jaya.
এটাও কাটতে হবে একটু, একটু blow the Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Jaya. Happy birthday to you. Many more films to you. Many more films to you. Yeah, thank you, thank you.
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি আজকে যেই অনুষ্ঠানে বসে আছি সেটি হচ্ছে বাংলাদেশ ওপার বাংলা এবং এপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান, তার জন্মদিনে। আহ, প্রথমেই জয়াদি, this is gift from the Wall.
Oh my God.
তো তো প্রথমে এটা বলো যে গিফট পেতে কেমন লাগে জন্মদিনে?
দেখলেন আমার এক্সপ্রেশন?
অরিজিনাল এক্সপ্রেশন তো আমি
না, এটা এটা একেবারে অরিজিনাল। আমার ভাব মানে ভাবনাতেই ছিল না আমি এটা ওয়ালের পক্ষ থেকে পাবো। Thank you so much Wall. আমি আর সবচেয়ে বড় কথা হলো আমি খানিকটা এম্বারাসড, কারণ এটা একেবারে আমার জন্য সত্যি সেই অর্থে সারপ্রাইজিং ছিল। কারণ আমি শুটিং করছি অর্ধাঙ্গিনীর, আমার শুট তাড়াতাড়ি হয়ে গেছে। আমায় ইন্দ্রাণীদি বললেন যে জয়া এসো না, চলো আজকে আমরা একসঙ্গে ডিনার করবো, এই তো আর কিছুটা একটা কেক কাটবো হয়তো, এটুকুই বলেছেন। আমরাও ঠিক আছে, আমি একেবারে সেই প্রিপারেশন নিয়ে এসে দেখি সকলকে বলেছে। So I am really touched. সত্যিকার অর্থে জন্মদিন আলাদা করে জন্মদিন পালন করা বা কোনো ডেতে আমি বিশ্বাস করি না, প্রতিদিন আমার কাছে গুরুত্বপূর্ণ এবং অর্থবহ। একটু খেয়াল করে দেখবেন যে আমি আসলে জন্মদিনটা ওভাবে করে হয় না, যে ওরকম করে পালন করা হয় না, কিন্তু আজকে হয়ে গেল, এটার জন্য আমার দোষ নেই, আমি চাইনি, এটা আমার ভালোবাসে যারা, আমার ডিয়ার মা টিম, তারা করেছে।
ঠিক একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই নিয়ে অনিরুদ্ধ রায় চৌধুরী কিন্তু দুটো সারপ্রাইজ দিল, একটা জন্মদিনের স্ক্রিপ্ট দিল আর জন্মদিনে তোমাকে এরকম একটা সারপ্রাইজ পার্টি। তো আমার আরেকটা বিষয় সেটা হচ্ছে বেস্ট জন্মদিনে গিফট পাওয়া, মানে এক মানে ওই স্ক্রিপ্টটা ছাড়া তুমি বলেছো ওটা তোমার সেরা সেরা উপহার, এছাড়া
সত্যি না না, ওটার পরে না আমি আর কিছু মনেই করতে পারি না। মানে ওটা যদি এক নম্বরে থাকে, তারপরে আর সবগুলো গিয়ে ধরো ছ নাম্বার সাত নাম্বারে গিয়ে আমি বলতে পারবো হ্যাঁ এটা আমার বেস্ট গিফট। পেয়েছি, আমি পাইনি তা না। আমার মনে আছে আমি একটা আইপড পেয়েছিলাম, তখন আমি ভীষণ খুশি হয়েছিলাম, কারণ আমার সমস্ত পছন্দের গানগুলো আমি রেখে দিতে, আইপড তো না মানে আমার গান, হ্যাঁ আইপড মিউজিক প্লেয়ার যেটা, সেটা পেয়েছিলাম, তখন খুব খুশি হয়েছিলাম।
মিউজিক প্লেয়ার,
আর পেন্টিং পেয়েছি, তখন খুব খুশি হয়েছি, কিন্তু নাথিং লাইক this one, না, এটা একেবারে
এইটা সিনেমার সঙ্গে ডিয়ার মার সঙ্গেও জড়িয়ে।
ভীষণ রকম ভাবে, ভীষণ রকম ভাবে। তো আমি এটা তো অনেক বেশি হয়ে গেল, মানে একটা গিফট এবং একজন আর্টিস্টের কাছে যদি কেউ একটা সিনেমা অথবা কোন একটা স্ক্রিপ্ট উপহার হিসেবে পায়, জন্মদিনের উপহার, তার চেয়ে মানে বড় উপহার আর কিছু কি হতে পারে আসলেই? আমার মনে হয় না। তো আমিও ভাবছি ওনাকে কি রিটার্ন গিফট দেবো, এটা একটু ভারী হয়ে গেল আমার জন্য, কিন্তু আমি একটা প্ল্যান করেছি, আমি জানি না সেটা কতটুকু ওনার পছন্দ হবে, আবার হয়েও যেতে পারে। আহ একটা আইডিয়া আছে, সেটা ক্রমশ প্রকাশ্য।
জয়াদি, তোমার তো খেতে ভাল লাগে মাছদের মধ্যে ইলিশ, যেটা তোমার ভীষণ পছন্দ, সে ওখানকার ইলিশ। এবার এইখানে আজকে কি প্ল্যান? এরকম ইলিশ মাছ কানে আসছে যে তোমার জন্য ইলিশ মাছ আলাদা করে রান্না হচ্ছে না হচ্ছে না?
আমি জানি না, যদি নাও থাকে। আসলে কি হয়েছে, আমাদের যখন আমরা কারেক্ট সিং ফিল্মটা করি, তখন পুরো টিমকে নিয়ে সঞ্জনা, পার্বতী, পার্বতী আর ও পঙ্কজজি সবাইকে নিয়ে ও ক্যালকাটায় খেয়েছে ওরা বেশ দু তিনবার, কিন্তু আমি সামহাও মিস করে গেছি। আমার তো খুবই মানে আমি ঢাকাতে ও ক্যালকাটাতে খেয়েছি, কিন্তু আমার এখানে খাওয়া হয়নি। তো আমি তো আমি বলেছি টনিদা আমাকে খাওয়াতেই হবে, আমাকে ও ক্যালকাটাতে খাওয়াবে যখন এরপর তুমি, তো ওনার সেটা মাথায় আছে, উনি এই জন্য পুরোটা অ্যারেঞ্জ এখানে করেছে। So I am very touched আসলে, আমার ভীষণ ভালো লাগে এখানকার খাবার, আর সাথে তো যদি দেশি খাবার মানে ইলিশ মাছ যদি থাকে সেটা তো সোনায় সোহাগা।
এই ফিশ ফ্রাই, যে ফিশ ফ্রাইটা খেলে সেটা ভেটকি না ইলিশ?
সেটা ভেটকি ছিল, খুব ভালো ছিল, দুর্দান্ত। মোচার চপ খেলাম,
অনেক কিছু বাকি খাওয়া, অনেক কটা খাওয়া বাকি।
তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে কাল শুটিং এ কন্টিনিউটি ব্রেক হয়ে যাবে, মোটা হয়ে যাবো।
Thank you জয়াদি। আমাদের পক্ষ থেকে, দ্য ওয়ালের পক্ষ থেকে জয়াদিকে জানাই হ্যাপি বার্থডে। খুব ভালো কাটাও, ওপার এপার দু বাংলায় মাতিয়ে রাখো, এটাই বলতে চাই। উৎসবে থেকো এবং অর্ধাঙ্গিনীতে থেকো এবং ডিয়ার মাতে থেকো। Thank you জয়াদি।
Car gift পেতে ভালো লাগে না আগে? গিফট যদি পাওয়া যায়, গিফটের মতো আনন্দের জিনিস নেই। তো প্ল্যান করেছি, এটা পাই, কিন্তু চিঠি পড়েছে, সেটা বলছি রিটার্ন গিফট, এটা কিন্তু দারুণ পাওনা।
কাচ্চি কাচ্চি বিরিয়ানি
খাওয়াবে বলেছে, বলছি আমি রেঁধে খাওয়াবো, তো আমি ওয়েট করছি। দেখো, খাওয়ালে তো হয়েই গেল, কিন্তু অপেক্ষা করাটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আমি অপেক্ষায় আছি,
ঠিক। আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে তুমি যে সারপ্রাইজটা প্ল্যান করলে, সেই সারপ্রাইজটা তুমি দিতে পেরে কেমন লাগছে? মানে এই শুটিং এর মাঝে জয়াকে এনে জন্মদিনের রাত।
খুব ভালো লাগছে। আর দেখো, বন্ধুদের বন্ধুদের সারপ্রাইজ দিতে খুবই ভালো লাগে। ও আমাদের পারিবারিক বন্ধু, খুব ক্লোজ বন্ধু আমার, ইন্দ্রাণীরও। আর প্ল্যানটা ইন্দ্রাণী করেছে, ওর জন্মদিনে কিছু একটা, তো আমরা ওর জন্মদিনটাকে নিয়ে আসছি। আর খুব ভালো মেয়ে, খুব মিষ্টি মেয়ে, কি সুন্দর কাজ করেছে আমাদের ছবিতে। তো ওর সাথে ওর জন্মদিনের একটু সময় কাটিয়ে খুবই ভালো লাগছে আমার, এবং সকলেরই ভালো লাগছে। আমি শিওর তোমাদেরও ভালো লাগছে।
ক্যামেরা সৌমদীপের সঙ্গে আমি শুভঙ্কর, The Wall.